বাংলাদেশের রাজনীতিতে আবারও তীব্র উত্তেজনা। অপমৌলিক সরকারের অংশীদার খ্যাত জাতীয় পার্টি সহ চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করার দাবিতে রাজপথে নেমেছে জামায়াত ইসলামী ও আরও কয়েকটি রাজনৈতিক দল। ইতোমধ্যেই আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এখন প্রশ্ন উঠছে, জাতীয় পার্টি কি রাজনীতি চালিয়ে যেতে পারবে, নাকি তারাও নিষিদ্ধের তালিকায় যুক্ত হবে? চোদ্দ দলীয় জোটের আওতায় থাকা বেশিরভাগ ছোট দল এখন অনেকটাই নিষ্ক্রিয়। ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন এবং জাসদ নেতা হাসানুল হক ইনু বর্তমানে কারাগারে থাকায় এ দুটি দল কার্যত অচল অবস্থায়। অন্যদিকে জাতীয় পার্টি নিজেদের হারানো রাজনৈতিক জমিন ফিরে পেতে সক্রিয় ভূমিকা নিতে চাইছে। দলটির পক্ষ থেকে একাধিকবার হুঁশিয়ারি দেওয়া হয়েছে, অপমৌলিক ও জাতীয় পার্টিকে বাদ দিয়ে কোনো নির্বাচন হলে তা মানা হবে না। কিন্তু জামায়াত ইসলামী সহ সাতটি রাজনৈতিক দল জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবিতে রাজপথে আন্দোলন শুরু করেছে। এখন দ্বিধাবিভক্ত অবস্থানে রয়েছে বিএনপি। তাদের মতে, রাজনীতি করতে পারবে কি পারবে না সেটি নির্ধারণ করবে জনগণ। নিষিদ্ধ করে কোনো দলকে দাবিয়ে রাখা গণতন্ত্রের জন্য ইতিবাচক নয়। বিশ্লেষকদের মতে, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা হলে বিএনপির কৌশলগত জোট রাজনীতিতে নতুন জটিলতা তৈরি হতে পারে। কারণ জামায়াত ও তাদের সমন্বয়কৃত দলগুলো ফেব্রুয়ারি নির্বাচনে অংশ না নেওয়ার ঘোষণা দিতে পারে, যা একতরফা নির্বাচনের আশঙ্কা বাড়িয়ে তুলবে। এমন পরিস্থিতি হলে দু হাজার চোদ্দ সালের মতো নির্বাচন আন্তর্জাতিক অঙ্গনে গ্রহণযোগ্যতা পাবে না এবং রাজনৈতিক স্থিতিশীলতা প্রশ্নবিদ্ধ হবে। সব মিলিয়ে জাতীয় পার্টিকে নিষিদ্ধের প্রশ্ন এখন শুধু নৈতিক দায়বদ্ধতার নয়, বরং রাজনৈতিক কৌশলগত হিসাব নিকাশের অংশ হয়ে দাঁড়িয়েছে।